শাকিব খানের বরবাদ টিজার বের হওয়ার পর থেকেই একটা আলোড়ন সৃষ্টি হয়েছিল যে দাগি, আফরান নিশোর দাগি সিনেমার টিজারটা কবে বের হবে, এবং সবাই খুব আতঙ্কে ছিল এটা কি হবে, কি ধরনের হতে পারে, এবং এটা নিয়ে খুব জল্পনা কল্পনা চলছিল বেশ কিছুদিন যাবৎ। টিজার যেটা বের হলো কালকে 1 মিনিট 8 সেকেন্ডের একটা টিজার দাগির, এবং দাগি টিজার বের হওয়ার পর থেকে মানুষের মধ্যে সমালোচনার ঝড় বইছে যে বস ফিরে আসছে, বস রিটার্ন। ওনার যে এন্ট্রিটা যে আমরা টিজারে দেখলাম, সে যে ফিরে আসছে, এটা কিন্তু একটা তুমুল ঝড় সৃষ্টি হবে যা বোঝা যাচ্ছে। আমরা এতদিন কিন্তু ধরেই নিতাম যে বাংলাদেশের সুপারস্টার শাকিব খান, এখন শাকিব খানের সাথে টক্কর দেওয়ার মতো লোক আমার মনে হচ্ছে, এবং আমরা মনে করছি, এবং ভিউয়ার্সরা মনে করছে, দর্শকরা মনে করছে যে এসে গেলই মনে হচ্ছে, এবং সেটা হলো Afran Nisho. এবং সে কিন্তু মারাত্মক অভিনয় করছে। সুড়ঙ্গের মধ্যে যা দেখিয়েছে, মানে তার মধ্যে যে একটা অভিনয়ের, মানে অভিনয় করতে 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 সে যে ঝানু হয়ে গেছে, এটা কিন্তু সে প্রকাশ করেছে। এবং সে আইডল মানে কিন্তু হুমায়ুন ফরিদিকে, সেও একজন ঝানু পাবলিক ছিল। ওনার অভিনয় দেখে আফরান নিশোর অভিনয় কিন্তু মারাত্মক অভিনয়। এবং দাগিতে যে একটা ডায়লগ দিল যে বাবা কিন্তু বলেছিল সবার জীবনে একটা লক্ষ্য থাকে, প্রথম এন্ট্রিটা কিন্তু এরকম। তারপরে আবার দেখেন ওনারা কিন্তু একটা জেল হয়েছিল, মানে উনি যে কোনো একটা মানে ভুল বোঝাবুঝির কারণে মনে হয় কোনো জেল টেল হয়, এবং সে জেল খাটে, এবং জেলের মধ্যে এন্ট্রির পরে কিন্তু তাকে একজন মারে, আক্রমণ করে। আরো কথিত কিছু শিল্পী রয়েছে এবং তাদের অভিনয় আমরা দেখলাম। কিন্তু এখানে আফরান নিশোর যে এন্ট্রিটা এবং তার যে চুল বড় লুক, কয়েকটা লুকে তাকে দেখানো হয়েছে, ছোট চুল বড় চুল, এবং তার যে মুভমেন্টগুলা দেখানো হয়েছে, তা বোঝা যাচ্ছে যে এবার ঈদে বরবাদের সাথে এটা টেক্কা দেওয়ার মতো একটা ছবি আসতেছে, সেটা হলো দাগি। এবং সেটা মারাত্মক ব্যাপক আকারে, এবং এটা রোমান্টিক না হলেও অ্যাকশন কম হলেও একটা গল্প ভিত্তিক সিনেমা হতে যাচ্ছে দাগি। এবং আমরা যেটা মনে করছি যে দাগি এবং বরবাদের মধ্যে একটা তুমুল তুমুল একটা কম্পিটিশন হবে, এবং দর্শকই বেছে নেবে কে প্রথম, কে দ্বিতীয়, এবং কে থাকবে কে থাকবে না। ভিউয়ার্স, আপনারা এই ব্যাপারটা নিয়ে কি ভাবছেন? Afran Nisho কি দেখাতে চাচ্ছে বা কি বলতে চাচ্ছে এই সিনেমার মাধ্যমে, এবং শাকিব খানই বা কি দেখাতে চাচ্ছে বরবাদের মধ্যে, এই দুইজনের মধ্যে যে কম্পিটিশনটা হচ্ছে বা হবে, এটা আপনারা কিভাবে দেখছেন? কে সুপারস্টার থাকবে বাংলাদেশে এবং কার ছবিটা বেশি চলবে, এটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন।